আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চীনের চোখ রাঙানি, কাকে চোখ রাঙাচ্ছে চীন? আসুন আমরা আলোচনা করি এবং আশা করি শেষ পর্যন্ত ভিডিওর পাশে থাকবেন। চীন চোখ রাঙাচ্ছে আপনার যুক্তরাষ্ট্রকে। কী কারণে যুক্তরাষ্ট্রকে চোখ রাঙাচ্ছে? হঠাৎ আবার কি হলো? মূলত চীন নতুন তাদের যে ফুজিয়ান এয়ারক্রাফট রয়েছে, এয়ারক্রাফটটি হচ্ছে আপনার যুদ্ধ বিমান বহন করা এয়ারক্রাফট। এগুলো মূলত সাগরে চলাচল করে এই এয়ারক্রাফটগুলো, যেটাকে রণতরীও বলা হয়। এই ফুজিয়ান রণতরী যেটি অত্যাধুনিক, তাদের সর্বশেষ, সেখান থেকে তারা ইলেকট্রিক ম্যাগনেটাইট আপনার ক্যাটালগসের মাধ্যমে বা সাহায্যে নতুন তাদের স্টেস যুদ্ধ বিমান, তাদের নতুন যে যুদ্ধ বিমানগুলো আছে আপনার থার্টি ফাইভ, এটাকে বলে জে থার্টি ফাইভ যুদ্ধ বিমান, এই জে থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো উড্ডয়ন করার চেষ্টা করছে। এই ইলেকট্রিক ম্যাগনেটাইট আপনার ম্যাগনেটিক সরি ম্যাগনেটিক যে যুদ্ধ আপনার রণতরী তারা তৈরি করেছে এয়ারক্রাফট এবং যে যুদ্ধবিমান তৈরি করেছে সমন্বয় করে, এই যুদ্ধবিমানগুলো মূলত একমাত্র শুধু যুক্তরাষ্ট্রের কাছেই ছিল। আমরা জানি যে যুক্তরাষ্ট্রের কাছে একমাত্র সমুদ্রে আপনার যে রণতরীগুলো আছে সেই রণতরীগুলো একসাথে অনেকগুলো যুদ্ধবিমান আপনার নামবে, সাথে উঠবে, এই ধরনের যুদ্ধবিমান খুব যুক্তরাষ্ট্র ছাড়া অন্য কোনো রাষ্ট্রের কাছে ছিল না। আমরা হয়তোবা অনেকে জানি না, কিন্তু এটাই বাস্তবতা। তো এই যুদ্ধ বিমান খুব সহজে সাগরের গভীর সমুদ্রে সহজে তাদের যে গন্তব্য, যে এয়ারক্রাফট রণতরী, সেখান থেকে উঠতে পারবে, নামতে পারবে এবং সাথে সাথে তারা যে কোনো জায়গায় হামলা চালাতে পারবে সেখান থেকে উড্ডয়ন করে। তার মানে সমুদ্রে তাদের যে শক্তিমত্তা চীনের, এই শক্তিমত্তা তারা বৃদ্ধির লক্ষ্যে এই রণতরী তারা বানিয়েছে। পাশাপাশি এই যুদ্ধবিমান তারা তাদের নিজস্ব যেই প্রযুক্তি, সেই প্রযুক্তির মাধ্যমে তারা তৈরি করেছে। এই প্রযুক্তির যুদ্ধবিমানগুলো এবং রণতরীগুলো শুধুমাত্র যুক্তরাষ্ট্রেরই ছিল, যেটা রাশিয়ার কাছে ছিল না। এখন চীন সেটা তৈরি করে ফেলেছে। তার মানে চীন শক্তিমত্তায় যুক্তরাষ্ট্রের কাছাকাছি চলে এসেছে। কোথায়? সমুদ্রে যুদ্ধ করার জন্য। এটাই বাস্তবতা। তো এই এই বাস্তবতা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের জন্য এক প্রকার চোখ রাঙানি, কারণ যুক্তরাষ্ট্র এখন চাইলেও যে কোনো মুহূর্তে আপনার চীনের উপরে হুমকি ধুমকি বা হামকে তুমকে যে বিষয়গুলো সেগুলো করতে পারবে না। কারণ চীন তাদের প্রযুক্তির মাধ্যমে তারা নিজস্ব উদ্ভাবনী শক্তি দিয়ে তারা এই ধরনের অস্ত্র, সমরাস্ত্র, যুদ্ধ বিমান, আপনার রণতরী তারা তৈরি করে ফেলছে। এই তো রণতরী দিয়ে তারা মনে করেন যে যে কোনো মুহূর্তে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে আপনার যে কোনো রাষ্ট্র, পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে তারা যুদ্ধ করতে প্রস্তুত। তো চীনের আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে আপনার মানুষটি রয়েছে, আপনার মন্ত্রী, নামটি আসলে আমার মনে আসছে না, তিনি এটিকে বিজয় হিসেবে বলছে। তিনি বলছে যে পশ্চিমাদের বিরুদ্ধে এটা আমাদের এক প্রকার বিজয়, পশ্চিমাদের চোখ রাঙানি আমাদের আর দেখতে হবে না, সমুদ্রে আমরা আগামীতে খেলবো। হ্যাঁ, সমুদ্রে আর পশ্চিমাদের গুন্ডামি চলবে না। তারা একলা যে গুন্ডামিগুলো চালাতো, যে ইয়েগুলো করতো, যে তাফালিংগুলো করতো, আমাদের ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায় যে তাফালিং বা হ্যাডাম দেখাতো, সেই হ্যাডাম আর থাকবে না যুক্তরাষ্ট্রের। যেহেতু চীন সেই ধরনের রণতরী প্রস্তুত করে ফেলেছে, যুদ্ধ বিমান তৈরি করে ফেলেছে, যে কোনো মুহূর্তে আপনার সাঁই করে উড়ে যাবে, আপনার সমুদ্রের মাঝখান থেকে উড়ে গিয়ে হামলা চালিয়ে আবার সমুদ্রের মাঝখানে এসে বসে থাকবে, এটাই বাস্তবতা। তো এইটি নিয়েই মূলত এটি হচ্ছে যে যুক্তরাষ্ট্রকে চোখ রাঙানি চীনের, কারণ চীন সক্ষমতা অর্জন করে ফেলেছে সমুদ্রে তাদের সাথে যুদ্ধ করার, খেলার মতো, ফাইট করার মতো অবস্থান তারা তৈরি করে ফেলেছে। তো এটি একটি কঠিন চোখ রাঙানি বলা যাচ্ছে। তো এইগুলো নিয়ে মূলত এখন পশ্চিমাদের মাথা ব্যথা, এটি নিয়ে বাস্তব এই বিষয়গুলো নিয়েই যুক্তরাষ্ট্রের যত মাথা ব্যথা তৈরি হবে এখন। তো দেখা যাক আগামীতে কি হয়, আমরা আবার আসবো আগামীতে। তো ধন্যবাদ, অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।